এবার বলি, এই প্রতিষ্ঠানটা হচ্ছে ভারতীয় উপমহাদেশের যে একান্ন শক্তিপীঠ আছে তার অন্যতম, পশ্চিমবঙ্গের যে বারোটা শক্তিপীঠ আছে তারও অন্যতম, এবং উত্তরবঙ্গের একমাত্র শক্তিপীঠ, উত্তরবঙ্গের একমাত্র শক্তিপীঠ হচ্ছে এই তিস্রতা মহাপীঠ।
হুম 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 হুম
এই মহাপীঠের নাম আরও একবার বলি, তিস্রতা মহাপীঠ। এই তিস্রতা মহাপীঠের অবস্থানটা হচ্ছে জলপাইগুড়ি জেলার সদর ব্লকের অন্তর্গত দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন সাতকুড়া জনপদে।
হুম হুম
এই পাড়াটার নাম হচ্ছে, যেহেতু মায়ের এক নাম গত্তেশ্বরী, পাড়াটার নাম গত্তেশ্বরী বাড়ি।
হুম
এখানে স্থানীয় লোকেরা গত্তেশ্বরী বাড়ি হিসেবে। ঠিকানাটা নিয়ে এবার নিশ্চয়ই আর জানতে হবে না। তবে এই ঠিকানার একটা ইতিহাসও আছে, সেই ইতিহাসটা বলি একটু, তাহলে আরও একটু বুঝতে সুবিধা হবে।
হুম
ভারতবর্ষের স্বাধীনতা হয় উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট এই এলাকাটা সহ জলপাইগুড়ি জেলার সমস্ত জায়গায় ভারতের পতাকা উত্তোলন করা হয়েছিল।
হুম।
দুই দিন পর সতেরোই আগস্ট বাউন্ডারি কমিশনের যে চেয়ারম্যান স্যার সিরিল র্যাডক্লিফ, তার এক কলমের খোঁচায় জলপাইগুড়ির পাঁচটা থানা দিয়ে দেয় পাকিস্তানে।
দাঁড়াও কাকু, দাঁড়াও। এই চিল্লায় না।
এই পাঁচটা থানার নাম হচ্ছে বোদা, পঞ্চগড়, তেঁতুলিয়া, পাটগ্রাম এবং দেবীগঞ্জ। এই পাঁচটা থানা চলে যায় পাকিস্তানে। এই এলাকাটা ছিল বোদা থানার অন্তর্গত। যেহেতু এটা বোদা থানার অন্তর্গত, সেই কারণে পাকিস্তান এটা দাবি করতে করতে থাকে, লড়কে ল্যাঙ্গে বেরুয়ারি, হ্যাঁ, এরকম বহু রকম রাষ্ট্রসংঘের নালিশ জানায়। পাশাপাশি বেরুবাড়ি আন্দোলন উনিশশো আটান্ন সালে এই দক্ষিণ বেরুবাড়ির অর্ধাংশ একটা চুক্তির মাধ্যমে, ভারত সরকার এবং পাকিস্তানের মধ্যে একটা চুক্তির মাধ্যমে, নেহরু চুক্তি নামে যেটা বিখ্যাত, অর্ধাংশ তুলে দেয় পাকিস্তান। তার মানে এই এলাকাটার, এই এলাকাগুলো তো বোদা, পঞ্চগড়, তেঁতুলিয়া, পাটগ্রাম, দেবীগঞ্জ গেলই। আর দক্ষিণ বেরুবাড়ির এই যে নাউতারি দেবোত্তর, এইটা যেহেতু বোদা থানার অন্তর্গত, এটাও পাকিস্তানে মানচিত্রে। এই অঞ্চলেরই আরেকটা জায়গা আছে চিলাহাটি, ওটাও পাকিস্তানের দখলে চলে যায়। বড় শশী নামে একটা জায়গা আছে, ওটাও পাকিস্তানে চলে যায়। কাজলদিঘি নামে একটা।